মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের নিশিগঞ্জ এলাকায় তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক নিশিগঞ্জ মাসান মন্দির, কালী মন্দির ও মদনমোহন মন্দিরে পুজো দিলেন শনিবার। এছাড়া এদিন সঙ্গে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি সভাপতি শাবলু বর্মন, মাথাভাঙ্গা ২ নম্বর ব্লক সভাপতি খোকন দে, শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ হিমানী ঈশ্বর, নিশিগঞ্জ ২ নম্বর অঞ্চলের প্রধান নুরেন রায় সরকার সহ অন্যান্য নেতৃত্ব। এদিন পুজো দিয়ে কি বললেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
মাথাভাঙাতে গত পঞ্চায়েতে আমরা 180 ভোটে ছটা গ্রাম পঞ্চায়েতে পাঁচটা হেরেছি। এখানে যে ছটা অঞ্চল আমরা হেরেছি, সেই ছটা অঞ্চলের মধ্যে পাঁচটা অঞ্চল শুধু 180 ভোটে হেরেছি। বোঝা গেল? 180 ভোটে পাঁচটা অঞ্চল হেরেছি। কাজেই মাথাভাঙা খুব ভালো জায়গাতেই আছে। মনে যাদের হচ্ছে এমএলএ জিতেছে, এমপি জিতেছে মাথাভাঙা বিজেপির, তা কিন্তু না। পঞ্চায়েতে অবাধ ভোট হয়েছে এবং অবাধ শান্তিপূর্ণ ভোটে দেখা গেছে আমরা মাত্র 180 ভোট, মানে 90টা ভোট যদি রাইট থেকে লেফটে যেত, ডান দিক থেকে বাঁ দিক, তাহলে কিন্তু পাঁচটা অঞ্চল আমাদের চলে আসতো, এক্সেপ্ট ফুলবাড়ি, পাড়াডুবি, রুইডাঙ্গা, লতাপাতা আর হচ্ছে বড় শোলমারি, হোকসাডাঙ্গা। এই যে পাঁচটা অঞ্চল আমরা হারলাম, টোটাল 180 ভোট। কাজেই আমরা খুব ভালো জায়গাতে আছি। বিজেপিতে আড়াআড়িভাবে বিজেপি ভাগ হয়ে গেছে, বিজেপির একটা বড় অংশ বসে গেছে, কাজ করছে না। আমরা তাদের কাছে বিবেক ভোট দাবি করছি।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারে 3 স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে হোটেল পোদ্দার রেসিডেন্সি, RRN road, Canara ব্যাংকের বিপরীতে, কোচবিহার। কন্ট্যাক্ট 8116703143।